বাইকের helmet নিয়ে কিছু কথা বলি। সেটা হচ্ছে, helmet মাথায় দিলে মাথা ব্যথা হয়, helmet মাথায় দিলে ঘাড় ব্যথা হয়, helmet মাথায় দিলে অনেক ধরনের সমস্যা আমাদের মাঝে দেখা দেয়, যার জন্য আমরা helmet টাকে মাথায় ব্যবহার না করে আমাদের শখের বাইক যেটা থাকে সেই বাইকের লুকিং গ্লাসে বাঁধিয়ে রাখি বা হচ্ছে সাইড হুকে বাঁধায় রাখি। এই হচ্ছে আমরা সচেতন বাইক চালক। তবে একটা কথা মনে রাখবেন, যারা বাইক চালায় মূলতই যারা সচেতন তারা সবসময় চেষ্টা করে যে বাইক রাইডের ক্ষেত্রে helmet টাকে সঠিকভাবে ব্যবহার করার জন্য। এবং তার থেকে বড় কথা হচ্ছে যে প্রথমত আপনাকে বুঝতে হবে যে আপনি আসলে helmet টা কিসের কারণে ব্যবহার করছেন, নিজের নিরাপত্তার খাতিরে নাকি পুলিশের হাত থেকে বাঁচার জন্য। আমার মনে হয় যে helmet টাকে নিজের নিরাপত্তার খাতিরেই ব্যবহার করা উচিত এবং ভালো মানের একটা helmet ব্যবহার করা উচিত। কারণ এমনও হয় যে আমরা অনেক দামি একটা বাইক ইউজ করি, অনেক হাই স্পিডে চলি, কিন্তু দেখা যায় আমরা বাইক মানে helmet ব্যবহার করি খুব একটা স্যাটিসফাই helmet না, কম দামের মোটামুটি পুলিশ থেকে বাঁচার জন্য একটা helmet ব্যবহার করি, বা ফুল ফেস না হাফ ফেস। তো helmet এর ব্যবহারের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সচেতন হওয়া প্রয়োজন আমাদের। এই জন্যে কথাটা এই জন্য বললাম, আপনি চেষ্টা করবেন সবসময় ফুল ফেস helmet ব্যবহার করার জন্য। এবং আপনি যখন বাইক রাইড করবেন আপনার helmet এর যে ভাইজার আছে, আপনি চেষ্টা করবেন যে helmet এর যে ভাইজারটা আছে সেটা ঠিকঠাক নামিয়ে তারপর বাইকটাকে চালানোর জন্য। কারণ কথাটা এই জন্য বললাম, যখন আপনি বাইক নিয়ে চলবেন মহাসড়ক বা সড়কে, আপনার যদি ভাইজারটা খোলা থাকে, যে কোনো পোকামাকড় কিন্তু যখন আসবে উড়ে, তখন কিন্তু অনেক বেশি গতি নিয়ে আপনার যদি helmet এর মধ্যে ঢুকে আপনার চোখে আঘাত করে, সেটা কিন্তু অনেক ভয়ানক ব্যাপার স্যাপার হয়ে দাঁড়ায়। কারণ এই জন্যে বললাম, আমার অনেকের দেখায় এমন সাথে ঘটেছে যে যারা এই বাইকের যারা ভাইজারটা থাকে, এটা অনেক সময় ঢাকনাটা খুলে রেখে চলে, সেটা বিকেল টাইম হোক বা দুপুর টাইমে হোক। কারণ পোকামাকড় আসলে কখন মহাসড়কে আসবে উড়ে, সেটা দুপুরের টাইমে হতে পারে, সকালের টাইমে হতে পারে, সন্ধ্যার টাইমে হতে পারে। তো সেটা যদি কখনো বাতাসের সাথে যদি আপনি সাপোজ 50, 60, 70 স্পিডে থাকেন, সেটা যদি হুট করে আপনার চোখে আঘাত করে, তাহলে কতটা ভয়ানক হতে পারে আপনি কিন্তু নিজেও একটু আন্দাজ করতে পারবেন। তো এই জন্যে সকলকে অনুরোধ করব, আপনারা যারা helmet ব্যবহার করেন বাইক রাইডের ক্ষেত্রে অবশ্যই ভালো মানের একটি helmet ব্যবহার করবেন এবং সবসময় চেষ্টা করবেন ফুল ফেস helmet ব্যবহার করার জন্য। ফুল ফেস helmet এই জন্য ব্যবহার করবেন যাতে আপনার থুতনি বা মুখটাও কিন্তু আপনার যাতে একটা গার্ডের মধ্যেই থাকে। এবং সবশেষে যে কথাটা বলবো সেটা হচ্ছে অবশ্যই আপনি আপনার helmet এর যে ভাইজারটা আছে সেটা আপনি লাগিয়ে তারপর হচ্ছে বাইক রাইড করবেন।
ধন্যবাদ সবাইকে।